আশা করি সবাই ভালো আছো। একজন কমেন্ট করেছিল যে পরিবেশ নীতিবিদ্যার যে টপিকগুলো আছে সেগুলো মানে যাতে একটা তার কাছে পৌঁছয়, তো আমি সেই জন্য পরিবেশ নীতিবিদ্যার ওপরে একটা ছবি করে তোমাদের হচ্ছে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। আচ্ছা, সবাই জানো পরিবেশ বলতে কাকে বোঝায়? যেখানে পরিবেশ বলতে যে গাছপালা, পশু পাখি, মানে সমস্ত কিছু, প্রকৃতির সমস্ত কিছুকে পরিবেশ বলা হয়। এখানে পরিবেশ বলতে পরিবেশ একটা নির্দিষ্ট শাখা পর্যন্ত মানুষের ক্ষতিপূরণ করতে সক্ষম। আচ্ছা, সহজ ভাষায় যদি বলা হয় পরিবেশ হচ্ছে প্রকৃতিতে যা বসবাস করে গাছপালা, পশু পাখি, সমস্ত কিছু পরিবেশ। আর নীতিবিদ্যাতে কী নিয়ে আলোচনা করা হয়? নৈতিকতা নিয়ে আলোচনা করা হয়। তো দুটোকে একসঙ্গে জয়েন করলে কী হবে না, পরিবেশের যে সমস্ত কিছু আছে তাদের ভালো মন্দ, নৈতিকতা সবসময়ের জন্য যে কাজ আমরা ইচ্ছাকৃত করি সেইগুলোকে ব্যাখ্যা বিচার করে, তো সমস্ত কিছুর আলোচনা করা হয়। তো এখানে পরিবেশে হচ্ছে প্রকৃতি, সরি, পরিবেশ ও মানুষের সম্পর্কটা কেমন না, সারাক্ষণ মানুষ কিন্তু প্রকৃতি থেকেই অক্সিজেন নিয়ে বেঁচে থাকে। তো প্রকৃতির কাছে কিন্তু মানুষ সবসময়ের জন্য ঋণী। এজন্য বলা হয়েছে যে পরিবেশ একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত নিজের ক্ষতিপূরণ করতে সক্ষম। এই কথাটা কেন বলা হয়েছে যে কেন যে একটা নির্দিষ্ট ই পর্যন্ত সে ক্ষতিপূরণ করতে পারে? কারণ হচ্ছে আমরা যে পরিমাণ পরিবেশকে দূষণ করি, দূষিত করি, তো সেই অনুসারে ভালো, তো সেই থেকে আমরা কিন্তু পরিবেশ যতটা পারে রিকভারি করে, কিন্তু পুরোটা করতে পারে না। তার জন্য গ্লোবাল ওয়ার্মিং এত বাড়তিছে। আচ্ছা, পরিবেশ নীতিবিদ্যার বিষয়বস্তু পরিধি কী না, পরিবেশের শাখাতে নৈতিকতা, প্রকৃতিকে নৈতিক আলোচনার বিষয়রূপে গণ্য করা হয়। এই জন্য পরিবেশ, আমি বললাম পরিবেশে যা কিছু আছে সেগুলোকে নৈতিকতার আলোচনাতে ফেলা হয়। সহজভাবে বলে কি হয় যে এনভায়রনমেন্টাল এথিক্স কি না, নীতিবিদ্যার যে শাখায় মানুষ ও প্রাকৃতিক পরিবেশের সঙ্গে নৈতিক সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। তাহলে মানুষ এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে যে সম্পর্ক সেগুলো নিয়ে আলোচনা করা হয় এবং সেই আলোচনাটা নৈতিকভাবে হয়। দুটি বিদ্যাচর্চার দুটো দিক, তাত্ত্বিক দিক আর একটা হচ্ছে ব্যবহারিক দিক। ব্যবহারিক দিকের মধ্যে কিন্তু এই মেডিকেল এথিক্স, তারপরে হচ্ছে তোমার business ethics, bio ethics, environmental ethics এগুলো পড়ে। আর পরিবেশ নীতিবিদ্যাটা কিন্তু সবথেকে ব্যবহারিক দিকের অন্যতম, যেটা ডিপেন্ড করে মানুষ কীভাবে পরিবেশকে আচরণ, পরিবেশের প্রতি আচরণ করছে সেইগুলো ডিপেন্ড করে। পরিবেশ নীতিবিদ্যা না মানুষের সঙ্গে প্রকৃতির ক্রিয়া প্রতিক্রিয়া এবং সেই ক্রিয়া প্রতিক্রিয়ার পটভূমি ও ফলাফলকে কেন্দ্র করে নীতিবিদ্যার যে উদ্ভব হয়, যে শাস্ত্রের উদ্ভব হয় তাকে বলা হয় পরিবেশ নীতিবিদ্যা।
দার্শনিক রলস্টন তার এনভায়রনমেন্টাল এথিক্স গ্রন্থে পরিবেশ সম্পর্কে, পরিবেশ নীতিবিদ্যা সম্পর্কে বলেছেন যে প্রাকৃতিক জগতে বিদ্যমান মূল্যের একটি সুবিন্যস্ত পর্যালোচনা ও মূল্যায়ন এবং প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ, বিভিন্ন প্রজাতির প্রতি কর্তব্যবোধের এক নিবিড় অনুসন্ধান। ইনি হচ্ছেন অনিকেন্দ্রিক, অর্থাৎ অমানব কেন্দ্রিক একজন দার্শনিক, যিনি হচ্ছেন প্রকৃতির সঙ্গে সঙ্গে মানুষের গুরুত্বটা, যে প্রকৃতিও যে শত মূল্যবান, সেটা তিনি এই বলেছেন। এবার লক্ষ্যটা কি? পরিবেশ নীতিবিদ্যার লক্ষ্য কি না পরিবেশ সম্পর্কে সচেতনতা গড়া। সচেতনতা গড়া বলতে প্রত্যেক মানুষের সচেতনতা, মানে সচেতনতাটা প্রত্যেক মানুষের মনে গড়তে হবে, যাতে এই পরিবেশের সঙ্গে সে যেন অনৈতিক কিছু না করে। পরিবেশ শব্দটা কোথা থেকে এসে? একটা ফরাসি শব্দ এনভায়রনমেন্টাল, আর এখানটা হচ্ছে সারাউন্ডিং। আচ্ছা, বলছে এনভায়রনমেন্ট কথার অর্থ হচ্ছে সারাউন্ডিং বা পারস্পরিক অবস্থা, পরিবেষ্টিত হয়, অর্থাৎ যতটা প্রকৃতি সমস্ত কিছুকে আবর্তিত করে থাকে। পরিবেশের দুটি দিক, একটা হচ্ছে প্রাকৃতিক দিক, একটা হচ্ছে মনুষ্য সৃষ্ট দিক। মনুষ্য সৃষ্ট দিক কীরকমই না মানুষের দ্বারা সৃষ্টি। প্রাকৃতিক কীগুলো? যেগুলো হচ্ছে গাছপালা, পশু পাখি, নদ নদী, পাহাড় পর্বত, যেগুলো প্রাকৃতিকভাবে সৃষ্টি। আর মনুষ্য সৃষ্টি হচ্ছে নগর, সমাজ, রাষ্ট্র ইত্যাদি। কিন্তু ব্যাপক অর্থেই বেশি করে ধরা হয় পরিবেশ নীতিবিদ্যাকে, কেননা যে জায়গাতে প্রকৃতি এবং মনুষ্য সৃষ্ট দুটোকে একসঙ্গে ব্যবহার করা হয়। আর পরিবেশের ক্ষেত্রে তিনটি বিষয় লক্ষণীয় কী কী না সীমানা, জৈব উপাদান ও অজৈব উপাদান। কৃত্রিম পরিবেশ আর পরিবেশের প্রকারভেদ দু প্রকার, কী কী না প্রাকৃতিক পরিবেশ আর কৃত্রিম পরিবেশ, যেগুলো মনুষ্য সৃষ্ট। প্রাকৃতিক পরিবেশ যেখানে বললাম নদী, সমুদ্র, পাহাড় পর্বত, গাছপালা, পশু পাখি ইত্যাদি নিয়ে যে পরিবেশ গঠিত তাকে প্রাকৃতিক পরিবেশ বলে। আর পরিবেশের মধ্যেই মানুষ যে বাস করে, মানুষকে খাদ্য, বস্ত্র, বাসস্থান কিন্তু পরিবেশই বা প্রকৃতি প্রদান করে। কৃত্রিম বা মনুষ্যসৃষ্ট পরিবেশ না যে মানুষের প্রয়োজনে প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন, মানে এই যে নগর বলো বা কোনো কলকারখানা বলো, এইগুলো যে তৈরি হচ্ছে, শহর তৈরি হচ্ছে, এইগুলো হচ্ছে মনুষ্য সৃষ্ট। দর্শনের ক্ষেত্রে দর্শনের ওপরে কিন্তু সেই প্রাচীন যুগ থেকে, অর্থাৎ পাশ্চাত্য দর্শনে থেলস বলো, হেরাক্লিটাস বলো, এদের দিক থেকে কিন্তু দর্শনে পরিবেশের যে একটা গুরুত্ব আছে সেই সম্পর্কে কিন্তু বলা হয়। থেলসে যেমন জল, জল তো পরিবেশের মধ্যেই থাকে। হেরাক্লিটাস আগুনের কথা বলেছেন, অ্যানাক্সিমাইনাস, অ্যানাক্সিমানা অ্যানাক্সিমাইনাস, অ্যানাক্সিমেন্ডার, এরা যে বলেছে বায়ু বলেছে, কেউ অপরিবর্তন সত্য বলেছে, এই যে বলেছে। এবং হেরাক্লিটাস বলেছেন যে নদীতে যে স্রোতে একবার স্নান করা যায় সেই স্রোতে আর অন্যবার স্নান করতে পারে না বা করা যায় না, এইগুলো যে বলেছেন। আর অ্যারিস্টটল বলেছেন পরিবেশের চিন্তায় সুস্পষ্ট আভাস পাওয়া যায় পরিবেশের দর্শনের আলোচনাতে। অ্যারিস্টটলের দর্শনের আলোচনাতে পরিবেশের একটা সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। এই যে কথাগুলো, এগুলো হচ্ছে কি না পাশ্চাত্য দর্শনের আগে থেকে, মানে পাশ্চাত্য দর্শনে একদম শুরু থেকেই ছিল, কিন্তু এটা অ্যাকচুয়ালি বিস্তারভাবে এই পেলো কোথায় না 1973 খ্রিস্টাব্দে রিচার্ড রোটি বিশ্ব দর্শন কংগ্রেস প্রথম পরিবেশ নীতিবিদ্যার প্রসঙ্গে তোলেন। কোথায় তোলেন? বিশ্ব দর্শন কংগ্রেস সভাতে। যে কে তুলেছেন? রিচার্ড রোটি। আচ্ছা, এরপর বলছে এই যে 1975 খ্রিস্টাব্দে তৃতীয় হোমস রলস্টন এথিক্স পত্রিকায় পরিবেশ নীতিবিদ্যার গুরুত্ব, প্রসার, প্রকার এবং সেইগুলোকে লিপিবদ্ধ করেছিল। আর 1979 খ্রিস্টাব্দে পরিবেশ নীতিবিদ্যা সম্পর্কে এক আন্তর্জাতিক দিবস, আন্তর্জাতিক দিবস না, সরি, আন্তর্জাতিক পত্রিকা প্রকাশিত হয়। যে আন্তর্জাতিক কত সালে প্রকাশিত হয়েছে না, তাহলে 1979 খ্রিস্টাব্দে। ভারতীয় দর্শনের প্রভাব সবাই জানে, বৈদিক যুগেও ছিল এবং সবাই জানো যে বৌদ্ধ এবং জৈন দুটো দর্শনে কিন্তু প্রকৃতির গুরুত্ব স্বীকার করা হয়। মানব সচেতনতার পরিবেশের ভূমিকা, এটা সবাই জানে, মানুষ মানব জীবন নির্ভর, মানব জীবন নির্ভর প্রকৃতি, প্রকৃতি নির্ভর কীরকম না এই যে সমস্ত কিছু মানুষ অ্যাকচুয়ালি প্রকৃতির ওপরই ডিপেন্ডেড। যদি প্রকৃতি ধ্বংস হয়ে যায় তাহলে মানুষ কোনোদিনও বাঁচতে পারবে না। কারণ মানুষের যেটা সবথেকে জরুরি জিনিস সেটা হচ্ছে অক্সিজেন, সেটা কেবলমাত্র গাছপালাই দিতে পারে। মানুষের সঙ্গে পরিবেশের যে সম্পর্ক সেটা পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার সম্পর্ক। কারণ আমরা যেমন কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, সেটা গাছপালার দরকার হয়। আচ্ছা, পরিবেশ নীতিবিদ্যার আলোচ্য বিষয়গুলো কী কী? পরিবেশ বলতে কী বোঝো? মানব জাতির কাছে অমানবীয় প্রকৃতির অর্থাৎ প্রকৃতির কী মূল্য, মানুষের কাছে প্রকৃতির কী মূল্য? পরিবেশ সংক্রান্ত বিভিন্ন সমস্যা যেমন দূষণ, জলবায়ু, যেমন আমরা কৃষিকাজে প্রচুর পরিমাণে সার প্রয়োগ করি, গাড়ি ঘোড়া চালাই যেটাতে বায়ু দূষণ হয় ভীষণ, আর কৃষিকাজের জন্য মৃত্তিকা দূষণ হয়, এই সম্পর্কে আমাদের কী করা কর্তব্য? পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে মানবজাতির স্থান কী, এগুলো বলেছে। এগুলো ছাড়াও যে পরিবেশ ও প্রকৃতির সংজ্ঞা প্রদান করা, পরিবেশ মূল্যায়ন করা, প্রাণী ও উদ্ভিদকে নৈতিক মর্যাদা দান, বিপদসংকুল প্রকৃতির, সরি, বিপদসংকুল প্রজাতির প্রতি বিশেষ সচেতনতা। যেমন এমন অনেক প্রাণী আছে যেগুলো লুপ্তপ্রায়, সেই সম্পর্কে আমাদের কী সচেতনতা নেওয়া উচিত, মানে কী বিশেষ তাদের কীভাবে আমরা সংরক্ষণ করতে পারবো এইভাবে। গভীর বাস্তু সংস্থান, পরিবেশের নৈতিক মূল্য বিচার, প্রকৃতিকে স্বমর্যাদায় পুনঃপ্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দায়িত্বশীল হওয়া। আমরা যদি ধ্বংস করতে থাকি প্রকৃতিকে, তাহলে কিন্তু একটা সময় আমাদের যে প্রজন্ম যারা আসবে তাদের কিন্তু আরও ভীষণভাবে সাফার করতে হবে। আচ্ছা, পরিবেশের যে অবদমন কীভাবে আমরা করছি, এই পরিবেশকে কেটে ফেলি, তারপর ধ্বংস করে ফেলি, তারপর জ্বালিয়ে ফেলি, পরিবেশের সম্পদ নষ্ট করি। কীরকম না অনেক জিনিস আছে ও সম্পদের, যেমন কয়লা খনি থেকে প্রচুর পরিমাণে যেগুলো আমরা উত্তোলন করছি, এইগুলো। পরিবেশের অবনমন ও প্রাকৃতিক সম্পদের বিনাশের ক্ষেত্রে মানুষের নৈতিক অধিকার আছে কি না, থাকলেও তা কতটুকু, সেটা পরিবেশ নীতিবিদ্যার মূল আলোচ্য বিষয়। আচ্ছা, এরপরে বলছে পরিবেশের সচেতনতার নৈতিক দিক, মানে আমাদের কোনটা করা উচিত কোনটা করা উচিত না, আমাদের পরিবেশের প্রতি দৃষ্টিভঙ্গি, মনোভাব এগুলো ডিপেন্ড করে কীরকম কোন কাজটা যে করছি। ধরো আমরা একসঙ্গে সঙ্গে অবিরামভাবে গাছ কাটতে থাকি, সেটা আমাদের পরিবেশের যেমন ক্ষতি, আমাদের জন্যও ক্ষতি, কারণ অক্সিজেন কম উৎপন্ন হবে, সেগুলো নৈতিকতার দিক থেকে ভেবে দেখতে হবে। আইনি ব্যবস্থা কেন, এই যে অতিরিক্ত পশু পাখি মেরে তাদেরকে খেয়ে ফেলা, এইগুলো তো একটা প্রজন্ম মানে প্রজাতিকে, পাখি হোক পশু হোক, তাদের প্রজাতিকে নষ্ট করে ফেলা। তো সেই ক্ষেত্রে যখন মানুষ শুনছে না তখন আইনি ব্যবস্থা নিতে হবে। যতদিন পর্যন্ত এই পরিবেশ সম্পর্কে তাদের সচেতনতা না আসছে ততদিন পর্যন্ত কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া উচিত। এবং পরিবেশের প্রতি মানুষের কর্তব্যবোধ, মানুষের কর্তব্যবোধ কী রকম করা উচিত না, প্রত্যেকের উচিত যে নৈতিক দায়িত্ব হওয়া উচিত যে পরিবেশকে আমরা যতটা কম পারি দূষিত করবো এবং শোষণ করব, এইগুলো। আচ্ছা, পরিবেশ নীতিবিদ্যার যে ব্যাপ্তি, স্থানগত ব্যাপ্তি হয়, কালগত ব্যাপ্তি হয়। স্থানগত ব্যাপ্তিতে কী হয় না, যেগুলো হচ্ছে জীবকুলকে ছাড়িয়েও সৌরজগৎ পর্যন্ত, অর্থাৎ মাটি থেকে একদম মহাকাশ পর্যন্ত আমরা যেভাবে ধ্বংস করছি, মহাকাশে এমন অনেক কৃত্রিম জিনিস পাঠাচ্ছি যেগুলোকে ধ্বংসাবশেষ রূপে মহাকাশে ছড়িয়ে পড়ছে, সেইগুলো হচ্ছে একটা দূষণের পরিবর্তন। তারপরে বলছে যে কালগত ব্যাপ্তি, কালগত ব্যাপ্তি কাকে বলা হয় না, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ তিন কালের আমরা কোনো পরিবেশের বহির্ভূত করছি, মানে অনেক জিনিস আছে যেগুলোকে আমরা যেমন উচ্ছেদ করে ফেলি, যেমন ধরো যারা বনে বনে বন জঙ্গল অঞ্চলে যারা বসবাস করে তাদের ধরো সেখানে কোনো কলকারখানা তৈরির জন্য সে তাদেরকে যে তুলে দেওয়া, এই সমস্ত কালগতভাবে স্থানগত ব্যাপ্তির মতো নৈতিকতার হচ্ছে একটা কালগত ব্যাপ্তি লক্ষণীয়, মানে লক্ষ্য করা যায়। আচ্ছা, পরিবেশ নীতিবিদ্যার মূল নীতি কী?
পরিবেশ নীতিবিদ্যার দুটি মূল, স্বগত বা শতমূল্যবান এবং পরত মূল্যবান। শতমূল্যবান কি না, শতমূল্যবানে বলা হয় যে তার নিজস্ব একটা মূল্য আছে। যেমন জগতে প্রত্যেকটা বস্তুর নিজস্ব শতমূল্য আছে। যেমন আমাদের মন, মানুষের নিজস্ব একটা শতমূল্য আছে, গাছপালার আছে, পশু পাখির আছে, তাদের প্রত্যেকের একটা করে শতমূল্য, তাদের নিজস্ব অস্তিত্ব সম্পর্কে যে অস্তিত্ব আছে সেইটাই হচ্ছে উদ্ভিদের যেমন শতমূল্য হচ্ছে তার নিজের অস্তিত্ব, বা মানুষের শতমূল্য হচ্ছে মানুষের অস্তিত্ব। আর পরতমূল্য কি না, পরতমূল্য হচ্ছে মানুষের চাহিদার ভিত্তিতে কোনো বস্তুর ওপর আরোপিত মূল্য। অর্থাৎ যে আমি ধরো খাদ্য খাবার বা হচ্ছে অক্সিজেনের, এক সোজা কথা অক্সিজেনের জন্য আমি গাছের ওপর ডিপেন্ডেন্ট, তো আমি সেটা পরতভাবেই নির্ভর করি। পরত কথার অর্থ যে পরের ওপর অ্যাকচুয়ালি নির্ভরশীল এইগুলো। আচ্ছা, আর বাকিগুলো এগুলো এতটাও লাগবে না, কিন্তু এই যে শর্ট জেরক্স সরি জেনে রেখো যে কথাগুলো আছে এগুলো একটু করে দেখে রেখো, যেগুলো নেটের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ এগুলো রিসেন্ট ঘটা কথা, মানে রিসেন্ট ঘটেছে। যেমন 2018-তে একটা ঘটেছে যে মনুষ্যকৃত জলবায়ু পরিবর্তনের বিরোধিতা করে গোটা স্কুল ধর্মঘটে ডাক দিয়েছিল কে না হচ্ছে গ্রেটা থুনবার্গ। গ্রেটা থুনবার্গ তিনি হচ্ছেন 21 বছর একজন মেয়ে, মানে কত কম বয়সী মেয়ে, সে হচ্ছে পরিবেশ একজন কর্মী, পরিবেশ কর্মী, তিনি হচ্ছেন একটা অবশ্য পুরস্কারও পেয়েছেন তিনি। এই যে নোবেল শান্তি পুরস্কারের জন্য তাকে মনোনীত করা হয়েছিল 2019 সালে, 18 সালে আন্দোলন করেছিল, 19 সালে তাকে একটা পুরস্কারও দেওয়া হয়েছে। আচ্ছা, পরিবেশ নীতিবিদ্যার প্রকারভেদ না, পরিবেশ নীতিবিদ্যার প্রকারভেদ হচ্ছে তিন প্রকার: উদার নৈতিক সম্প্রসারণ আর পরিবেশগত সংরক্ষণ। উদারনৈতিকতার এতে হলো কি না, যেখানে পরিবেশ ও পরিবেশের বিভিন্ন উপাদান সম্বন্ধে মানুষের আচরণ ঠিক কতটা যুক্তিযুক্ত এবং মানুষের ওপর মানুষের যে সরি পরিবেশের ওপর মানুষের যে কতটা অধিকার আছে সেইটা নিয়ে আলোচনা করে। আর পরিবেশগত যেখানে বাস্তুতন্ত্রের স্বাস্থ্য ও ভারসাম্য রক্ষার উদ্দেশ্যে প্রাকৃতিক পরিবেশ তথা প্রাকৃতিক সম্পদের সংরক্ষণের ওপর গুরুত্ব দেওয়া হয়, অধিকতর গুরুত্ব দেওয়া, যেখানে কিসের ওপর না বাস্তুস্বাস্থ্য ও ভারসাম্য রক্ষার জন্য, অর্থাৎ এই যে প্রকৃতি তার ভারসাম্য রক্ষার জন্য কার কার ওপর নির্ভর করে না প্রাকৃতিক পরিবেশ ও প্রাকৃতিক সম্পদের সংরক্ষণের ওপর ডিপেন্ড করে। আর সংরক্ষণ নীতিশাস্ত্র কি না ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদকে সংরক্ষণ করার ওপর গুরুত্ব বেশি দেওয়া হয়। কেননা যদি আমরা অবিরামভাবে ধ্বংস করতে থাকি, একটা সময় সমস্ত কিছু শেষ হতে থাকবে, তো প্রজন্ম যারা আসবে তাদের জন্য এটা ক্ষতিকর।
আচ্ছা, পরিবেশ সম্পর্কিত নৈতিক দৃষ্টিভঙ্গি দুই রকম, মানবকেন্দ্রিক আর প্রকৃতি কেন্দ্রিক। মানবকেন্দ্রিক কীরকম না, যে মানুষ প্রকৃতির সৃষ্ট সকল প্রজাতি সেরা এবং মানে এই সোজা কথায় যে মানুষ হচ্ছে মানুষকেন্দ্রিক যখনই বলা হয় তখনই বুঝে নিতে হবে যে মানুষকেই কেবলমাত্র গুরুত্ব বেশি দিচ্ছে, শতমূল্যবান যেহেতু যার বিচার ক্ষমতা আছে, বুদ্ধি বৃত্তি সম্পূর্ণ মানুষ, তার জন্য মানুষকে বেশি গুরুত্ব দেওয়া হয় এবং যারা নৈতিক ভালো মন্দরা বুঝতে পারে, কিন্তু সবথেকে বেশি মানুষই পরিবেশের ক্ষতি করে। প্রকৃতি কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি না, যে দৃষ্টিভঙ্গি অনুসারে মানুষ প্রকৃতির সৃষ্ট যে কোনো প্রাণী বা সম্পদের তুলনায় অধিক গুরুত্বপূর্ণ নয়, মানে অধিক গুরুত্বপূর্ণ নয় বলেছেন যে কি না, মানুষ প্রকৃতি সৃষ্ট যে প্রাণী, মানে প্রকৃতিতে তো মানুষের সৃষ্টি হচ্ছে, তো মানুষের গুরুত্ব প্রকৃতির থেকে বেশি না। প্রথম তাহলে গুরুত্ব কাকে দিচ্ছে? প্রকৃতি কেন্দ্রিক দৃষ্টিভঙ্গিতে অবভিয়াসলি প্রকৃতিকে দেবে, মানুষ কেন্দ্রিক হলে মানুষকে বেশি দেবে। আচ্ছা, পরিবেশ সংক্রান্ত অ্যাকচুয়ালি এইবার আমাদের যে টপিকগুলো আসবে এই টপিকগুলোই আমাদের গুরুত্বপূর্ণ। কি এই এতক্ষণ যেহেতু যতগুলো বললাম অতটাও গুরুত্বপূর্ণ নয়, যেহেতু সবাই জানে এগুলো, যে পরিবেশ সম্পর্কে আমরা কীভাবে পরিবেশকে শোষণ করছি সেই সম্পর্কেই বলা হয়েছে। এরপর হচ্ছে পরিবেশ সংক্রান্ত যে মতবাদ, তার দুটো মতবাদ, মানবকেন্দ্রিক আর অমানবকেন্দ্রিক। মানবকেন্দ্রিক কি না, যেখানে মানুষই হচ্ছে কেবল শতমূল্যবান, আর কারুর কোনো মানে অস্তিত্ব যে আছে সেটা স্বীকার করে, কিন্তু তার গুরুত্বটাকে স্বীকার করে না, অর্থাৎ মূল্যটাকে স্বীকার করে না, সরি। বলছে জগতের যা কিছু আছে সমস্ত শোষণও করতে পারে, আবার ব্যবহারও করতে পারে, আবার তাকে পুনরায় হচ্ছে যেমন গাছ কেটে ফেলতে পারি, আবার গাছ লাগাতেও পারি। এগুলো মানুষের ওপর ডিপেন্ড করে, কারণ মানুষ হচ্ছে বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব এবং তিনিই হচ্ছেন স্বনির্ভর। তাই মনুষ্য বা মানব কেন্দ্রিক যে মতবাদ, সেখানে মানুষের গুরুত্বটা শতমূল্যবান। আর হচ্ছে তোমার তার যে সহায়ক যা কিছু আছে প্রকৃতিতে যা কিছু আছে সবই পরতমূল্যবান, এটা বলা হয়েছে। এর যে সমর্থক যারা, তারা হলেন অ্যারিস্টটল, কান্ট, দেকার্ত, তারপরে অ্যাকুইনাস, এরাও সেম একই কথা বলবে যে মানুষের আর একমাত্র নৈতিক মর্যাদা আছে, মনুষ্যতর প্রাণীর কোনো বলতে গাছপালা পশু পাখি তাদের কোনো নৈতিক অধিকার নেই।
মা গো, আমি লুকাচুরি খেলা করতে চাই।
আচ্ছা ঠিক আছে, লুকাচুরি খেলো, সরি।
তুমি আমাকে
এরপর বলছে যে একটা ছিল দার্শনিক গ্রাফট, তিনি বলেছেন যে এই যে মানবকেন্দ্রিকের মূলে হচ্ছে কি প্রজাতিবাদ। প্রজাতিবাদ বলতে কি বোঝা হয় না, প্রজাতিবাদ কথার অর্থ হচ্ছে যেমন মানুষের সঙ্গে মানুষের বা মানুষের সদস্যদের প্রতি যে দায়িত্ব, কর্তব্য বা নৈতিক অনৈতিক বোধ সেইগুলো।
না, এটা লিও না, ওইটা লিও।
আচ্ছা, বলছে এই যে প্রজাতিবাদের তিনটে প্রকারভেদ আছে, তিনটি রূপ আছে, কী কী না স্থূল আছে। স্থূল প্রজাতিবাদে বলা হয় যে এই জগতে মানুষের সঙ্গে অন্য যে প্রজাতি যারা জলস্থলে বাস করে তাদের যে বিভাজন করা হয় সেটা হচ্ছে, কিন্তু মানুষেই কেবলমাত্র নৈতিক দায়িত্ব বেশি স্বীকার করা হয়, যেটা অন্য প্রজাতির তুলনায় বেশি করে। আর সবল প্রজাতি না বেঁচে থাকার জন্য যে নিরন্তর সংঘাত করে, কেবল মানুষের পূর্ণ অধিকার পক্ষে মত দেয়, অর্থাৎ মানুষকেই বেশি গুরুত্ব দেবে। দুর্বল প্রজাতি যেখানে হচ্ছে ভালো মন্দ, তারপর স্বাধীনভাবে বেঁচে থাকার ক্ষমতা, নিজের দাবি করার ক্ষমতা, এগুলো ভাষা ও সমতুল্য সংকেতের ব্যবহার, পারদর্শিতা, আত্মসচেতনতা, সংবেদন প্রভৃতি মর্যাদার কথা বলা হয়। আচ্ছা, এর অ্যাকচুয়ালি তাহলে মানবকেন্দ্রিক যে মতবাদ সেখানে হচ্ছে মানুষের গুরুত্বটা সবথেকে বেশি। সেটা কারা কারা স্বীকার করে না অ্যারিস্টটল করে, সেন্ট অ্যাকুইনাস করে, দেকার্ত করে, তারপর হচ্ছে কান্ট করে। আর এর সমালোচক কারা তাহলে? সমালোচক হলেন পিটার সিঙ্গার, জন পাসমোর, তারপরে হচ্ছে তোমার পল টেলর, যারা প্রকৃতির মূল্যকে শতমূল্যবান বলবেন এবং উদ্দেশ্যমুখী জীবন প্রণালীকে বলবেন যে সকল প্রাণীর উদ্দেশ্য ভাবি প্রজন্মের মানে যে প্রজন্ম যে আছে তাদের গুরুত্ব দেওয়া, তাদের নিজেদের অস্তিত্ব বজায় রাখার এবং এই প্রজন্মের মানে বংশ বৃদ্ধির মাধ্যমে তাদের অস্তিত্বকে বেশি করে বাড়িয়ে নিয়ে যায়। অনিকেন্দ্রিক বা অমানবকেন্দ্রিক, যেখানে মানুষের থেকে মানুষেরও যেমন গুরুত্ব আছে তেমন পরিবেশেরও গুরুত্ব আছে। শুধু যে কেবল সেটাতে মানুষের গুরুত্ব ছিল, পরিবেশকে শোষণ করছিল, এখানে এটা বলা হয় না, শোষণ করবে না, পরিবেশেরও শতমূল্য, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে, তাদেরও বংশ বৃদ্ধি করার অধিকার আছে, এটা বলেছেন। আচ্ছা, এই যে সমতা অ্যাকচুয়ালি সমতা দুটো ব্যালেন্স না থাকলে, যদি কোনো কিছু ব্যালেন্স না থাকে তাহলে কিন্তু ধ্বংস হতে বেশি সময় লাগে না। অনিকেন্দ্রিক যে বাদ তা সেটা তিন প্রকার কি? প্রাণীকেন্দ্রিক, জীবকেন্দ্রিক, পরিবেশ বা বাস্তুকেন্দ্রিক। সবাই যেন প্রাণীকেন্দ্রিক মানে সেখানে শুধু কেবলমাত্র যে প্রাণীর জীবন ধারণ ও নৈতিক মর্যাদার অধিকার আছে, কেবল মনুষ্য, মানুষ, মানুষ হোক বা মনুষ্যত্ব মানে মানুষ এবং মানুষের উপরে ধরো যে প্রাণী আছে তাদেরকে দেখা হয়। জীব যখন বলা হবে উদ্ভিদের, মানুষের সঙ্গে উদ্ভিদেরও আছে। তারপরে হচ্ছে তোমার এখানে বলা হয়েছে যে সমতা রক্ষা নীতি কিন্তু জেমস বলছি, জেরেমি বেনথাম হচ্ছে সেই উপযোগবাদেরই যারা প্রবক্তা ছিলেন। আচ্ছা, জীবনের প্রতি শ্রদ্ধা করতে হবে। জীবনের প্রতি শ্রদ্ধা বলতে সোয়েজারের মতে মানুষের জীবনে যেমন শতমূল্য আছে, তেমনি মানসী জগতেরও মানে প্রকৃতিরও সেম একই কথা। প্রকৃতির মানে প্রত্যেকের জীবনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল হওয়া উচিত। এবং সাম্প্রতিককালে নীতিবিদ পল সরেজের কথা হচ্ছে কিনা জীবকেন্দ্রিকতা, তার বইয়ের একটা নাম কি? Respect of nature, respect of sorry respect for nature. R Peter সিঙ্গারের একটা বইয়ের নাম হলো প্র্যাকটিক্যাল এথিক্স, প্র্যাকটিক্যাল এথিক্স। আচ্ছা, পল টেলর হচ্ছে চারটি হচ্ছে জীবকেন্দ্রিক নীতিবিদ্যা, চারটি নীতির কথা বলেছেন। আর জীবকেন্দ্রিক নীতিবিদ্যার মূল বক্তব্যগুলো হলো কী আছে না, মানুষের মতো অন্যান্য প্রাণী বাঁচার আকাঙ্ক্ষা আছে এবং তাদের আসক্তি আছে এবং তাদের যে এই জীবনের যে একটা উদ্দেশ্য আছে, যেমন বংশবৃদ্ধি করা, যার ফলে মানুষের প্রজন্ম, মানব জাতির প্রজন্মকে আর আগে যাতে কোনো সমস্যা না হয় সেই দিকে লক্ষ্য রাখা। প্রকৃতির সমস্ত প্রাণবান বস্তুর অস্তিত্বের একটা উদ্দেশ্য আছে এবং এই উদ্দেশ্য প্রকাশের জন্য আমাদের বৃদ্ধি, বিকাশ, বংশধারা প্রভৃতির মধ্য দিয়ে সেটা প্রকাশ পায়, উদ্দেশ্য যে সেটা প্রকাশ পায়। আচ্ছা, চারটা নীতি কী কী না, ক্ষতি না করার নীতি, অর্থাৎ আমরা প্রাণীর ক্ষতি করব না, কোনো প্রাণীর ক্ষতি করব না, এটা একটা নীতি। তারপর হচ্ছে হস্তক্ষেপ না করার, বলতে আমাদের প্রাণীর ব্যক্তিগত জীবনের মর্যাদা রক্ষার জন্য একটা প্রাথমিক কর্তব্য। তাই এর থেকে কথা বলা যায় যে কোনো প্রাণীর স্বাধীন জীবনে হস্তক্ষেপ করা অনৈতিক, এটা বলছে। মানে আমরা একজন আর অন্যজনের যে জীবনে হোক বা কোনো বিষয়ে হোক হস্তক্ষেপ করব না। বিশ্বস্ততার নীতি, বিশ্বস্ততা বলতে কোনো প্রলোভন দেখানো নয়, মানে আমি তোমাকে এটা দেবো বা ওটা দেবো সেই ব্যাপারটা না যেন হয়। ক্ষতিপূরণের নীতি বলছে তুমি যদি কোনো কিছু নষ্ট করো বা ক্ষতি করো তাহলে সেটা কিন্তু সেটা তোমার দায়িত্ব, তুমি হচ্ছে সেটাকে শুধরোবে বা ক্ষতিপূরণ করতে হবে তোমাকে। বাস্তুকেন্দ্রিক নীতিবিদ্যা কি না, বাস্তুকেন্দ্রিক নীতিবিদ্যার হচ্ছে একজন দার্শনিক হচ্ছে লিওপল্ড, যেটা ভূমিকেন্দ্রিক নীতিবিদ, সরি ভূমিকেন্দ্রিক বলছি, ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যা হচ্ছে আর্নেসে, তারও মত আছে, তো সেটা একটু পরেই দেখাচ্ছি তোমাদের। তোমরা হচ্ছে এই যে বইটা আমি কপি করে এরভাবে দেখালাম, কারো ধরো মনে হচ্ছে যে কথাটা আমি শুনবো না, তো ভিডিও পজ করে অবশ্যই নোটগুলো দেখে, এগুলো নেটের জন্য খুব ইম্পর্টেন্ট। নেটের জন্য নেট সেট তুমি বলো নতুন যে ধরো এখন তো HS লেভেলেও এটা অ্যাকচুয়ালি HS-এর বই, তো HS-এর বইতেই এই সব সমস্ত জিনিস আছে। তো এটা আমি মনে করি পরিবেশ সম্পর্কে যে মতবাদগুলো আছে তাতে একটু হলেও ভালো তোমার মস্তিষ্কে ভালো একটা ধারণা ক্লিয়ার করবে। পিটার সিঙ্গারের মত আছে, তা পিটার সিঙ্গারের তো মতেই সবাই জানো যে পরিবেশকে বেশি গুরুত্ব দেবে, প্রাণীকেও গুরুত্ব দেবে। হ্যাঁ, আচ্ছা, এটা একটা বিষয়, তোমরা এটা তোমাদেরকে এটা বলে দিই যে অনৈতিক বা অনিশ্চিত মূল্য যুক্ত অন্যায় কাজ, অর্থাৎ পিটার সিঙ্গারের সহজ ভাষায় যদি বলতে চাই যে সেটা হচ্ছে তুমি যেভাবেই পরিবেশকে ধ্বংস করছো, সেটা একটা সময় সমস্ত কিছু বিনষ্ট হয়ে যাবে। তার জন্য যেমন আমাদের পরিবেশকে গুরুত্ব দিতে হবে, মানুষেরও যেমন গুরুত্ব আছে, মানুষ তো এমনিই গুরুত্বশীল, কারণ মানুষ তো সমস্ত কিছুকে শোষণ করে। সেইগুলো থেকেই তিনি বলছেন যে আমাদের উচিত দুজনকেই, মানে অ্যাকচুয়ালি পরিবেশকে, বিশেষ করে পরিবেশকে অনৈতিকের কাছ থেকে সেখান থেকে আমাদের করা উচিত নয়, অনৈতিকভাবে পরিবেশের সমস্ত কিছু নষ্ট করা উচিত নয়। রলস্টোন বলেছেন, রলস্টোন পরিবেশের 6টা স্তরের কথা বলেছেন, যেখানে মানুষ, পশু, অন্য জীব, প্রজাতি, বাস্তুতন্ত্র, পৃথিবী। গভীর বাস্তুবিদ্যা কার? গভীর বাস্তুবিদ্যা হচ্ছে তোমার জার্মান হচ্ছে দার্শনিক আর্নস্ট হেকেলের, যিনি হচ্ছেন বাস্তুবিদ্যা দুটো তত্ত্বের কথা বলেন, গভীর বাস্তুবিদ্যা, অগভীর বাস্তুবিদ্যা। গভীর বা ডিপ ইকোলজি আর স্লোডো হচ্ছে ইকোলজি। ডিপ ইকোলজি তো সবাই জানো কার, আর্নে নেসের ডিপ ইকোলজি। তো বাস্তু দর্শনের কথাও আর্নে নেস বলেন, যেখানে হচ্ছে তিনি বাস্তুবিদ্যার আলোচনার সঙ্গে সঙ্গে দর্শন চিন্তার আলোচনা সংযুক্ত করে একটা নতুন ধারণা তৈরি করেন, যেটাকে ইকো সোফি টি নামে পরিচিত। এবং এই যে ভাল্ব পামিউ, তারপরে হচ্ছে এরা হচ্ছে বস্তু নারীবাদী, এটা ভালো করে বিশেষ করে মনে রাখবে, বস্তু নারীবাদী কারা, তারপরে হচ্ছে তোমার বস্তু নারীবাদীতে কি বলা হয়েছে, এগুলো দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এগুলো দেখে নিও এবং এটা নোট বানিয়ে নিও, তাহলে তোমাদের ভবিষ্যতে অ্যাকচুয়ালি নোট বানালে কী হয়, নিজেদের যেমন মনে থাকে তেমন মানে অ্যাকচুয়ালি সেই পড়াটা বেশিক্ষণ মনে থাকে, বেশিক্ষণ, তো সেগুলোকে একটু রিভিশন মেরে দিলে তো হয়েই গেল আরও। তারপর যে বাস্তু নারীবাদী দার্শনিক হয়েছে কারেন জে ওয়ারেন, কারেন জে ওয়ারেনের যে কতগুলো সূত্রের কথা বলে, 8 প্রকার সূত্রের যোগসূত্রের কথা বলা হয়। ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যা, ভূমিকেন্দ্রিক নীতিবিদ্যার ভূমি বলতে বোঝায় ভূমিতে অধিকার করে রয়েছে এমন সকল প্রাণীকে, যেমন মানুষ থেকে শুরু করে সমস্ত কিছুকে। অ্যাকচুয়ালি একই কথা বারবার আছে, কিন্তু তাও সেই জিনিসগুলোকে পড়ে দেখতে হবে। বুকচিন হচ্ছে কে? বুকচিন হচ্ছে সমাজ বাস্তুবিদ্যার প্রবর্তক। তার বইয়ের নাম যদি বলে তাহলে তার বইয়ের নাম হচ্ছে the ecology of freedom, social ecology and communism, এগুলো বইয়ের নাম।
আচ্ছা, সবার শেষে হচ্ছে বাস্তুবিদ্যার যে এই যে কালিকট হচ্ছে কি না একজন পরিবেশ সেম একই দার্শনিক, তিনি বলছেন কি না আবেগ ও অনুভূতি হলো নৈতিকতার ভিত্তি। মানুষের বিভিন্ন অনুভূতির মধ্যে সহানুভূতিটা হচ্ছে প্রধান। আচ্ছা, পরিবেশ নীতিবিদ্যার গুরুত্ব, পরিবেশ নীতিবিদ্যার গুরুত্ব কী কী পড়বে না, পরিবেশকে শতমূল্যবান সেই জ্ঞান আমাদের পরিবেশ নীতিবিদ্যা আলোচনা থেকে পাই। পরিবেশ নীতিবিদ্যার অ্যাকচুয়ালি গুরুত্ব, পরিবেশের যে এই যে অনেক জিনিস আছে যেগুলো আমরা জানিও না, সেইগুলো আমাদের পরিবেশ নীতিবিদ্যা আমাদের শেখায়। পরিবেশের কীভাবে যত্ন নেওয়া উচিত সেই সমস্ত কিছু শেখায়। আজকে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, তো তোমরা আশা করি এই টপিকগুলো সম্পর্কে ভালো করে লিখবে এবং পড়বে। অনেক জিনিস আমি বলতে পারলাম না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য ভিডিওটা আমি শর্ট করে দিলাম। আমি অনেক জিনিস বললাম না। এই যে কারসন, যিনি হচ্ছেন পরিবেশগত আন্দোলনের জননী বলা হয়। যদি বলা হয় পরিবেশগত আন্দোলনের জননী কাকে বলা হয়, তখন হচ্ছে কে না কারসনকে বলা হবে। পাসমোর বলেছিলেন যে মানুষ হচ্ছে প্রকৃতির তত্ত্বাবধায়ক। তত্ত্বাবধায়ক বলতে ভালো মন্দটা লক্ষ্য রাখবে, কিন্তু পরিবেশকে শোষণ করবে না। পরিবেশকে যেভাবে আমরা শোষণ করি সেইভাবে শোষণ করাটা উচিত নয়, তাহলে একটা সময় ধ্বংসের পথে তো যাবেই। আচ্ছা, এইগুলো হচ্ছে মোটামুটি আজকের ভিডিওটা শেষ করলাম। আর মানে কারুর যদি এটা লাগে অবশ্যই আমি বলবো পড়াশুনো করে নিতে এই নোটগুলো দেখে, বা কেউ যদি চায় বই কিনতে পারে, কোনো সমস্যা নেই। আর thank you এতক্ষণ আমার সঙ্গে জুড়ে থাকার জন্য।